মাগুরা থেকে একটা রোগী আইছেন হাসপাতালে ভর্তি হওয়ার জন্যে। অসুস্থ এক মা, তিনি আইছেন হাসপাতালে ভর্তি হওয়ার জন্য। আল্লাহর বান্দা তার স্বামী 18 বছর যাবৎ বিদেশ থাকেন, তাদের কোনো সন্তান হয় না। 18 বছর পর আল্লাহর বান্দা তাদের গর্ভে একটা সন্তান দেন। গর্ভবতী মা, আমরা কমস কম জানি 8 মাস 9 মাসে বাচ্চা প্রসব করে, ঠিক কিনা বলেন? 7 মাস না হইতে আল্লাহর বান্দা মা অসুস্থ হয়ে গেছে। মাগুরা হাসপাতালে নিচে রাখে না, ফরিদপুর নিয়ে আইছে, ফরিদপুর হাসপাতালেও রাখে না, ঢাকায় নিয়ে গেছেন। নিজের ঘটনা তাদের কাছ থেকে আমার শোনা। ঢাকায় নিবার পর গার্জিয়ানকে সবাই ডাক্তার তালাশ করে, রোগীকে সিজার করবে, ওটির ভিতরে নিয়ে গেছে। সিজার করার আগে বলতেছে, কোথায় আপনার স্বামী, কোথায়? স্বামীকে একটু প্রয়োজন। বাবা মা কোথায়? তাদের একটু প্রয়োজন। স্বামী তার সিল দিবেন, স্বাক্ষর দিবেন, তার আগে ডাক্তারকে বলেন, ডাক্তার রোগীর কি অবস্থা? ডাক্তার বলতেছেন, রে ভাই, রোগীর অবস্থা তেমন ভালো না, আপনাদের একটা সিদ্ধান্তে যাইতে হবে। মায়ের গর্ভে যে সন্তান আছে, এই সন্তান যদি বাঁচে তাহলে মা আর বাঁচবে না, আর মা যদি বাঁচে তাহলে সন্তান আর বাঁচবে না। আপনারা কোনটার দিকে যাইতে চান বলে? সবাই এটাই চিন্তা করে নেয় যে গাছ যদি বাঁচে ফল একদিন হবে, ঠিক কিনা বলেন? সবাই আপাতত সিদ্ধান্ত এটাই নাই। ডাক্তারকে বলেন, ও ডাক্তার, আপনি অপারেশন শুরু করিয়া দেন, সিজার করেন রোগী, আমার স্ত্রী বেঁচে যাক, সন্তান মারা গেলেও কোনো আপত্তি নাই। অসুস্থ মা তিনি স্বামীর এই হুকুম শোনার পর কান্না করে বলেন, স্বামী আমার, আমার বয়স হয়ে গেল প্রায় 40 বছর, 20-22 বছর বয়সে তোমার সঙ্গে আমার বিবাহ হয়েছে রে স্বামী আমার। এত ডাক্তার দেখালাম, কবিরাজ দেখাইলাম, আমাদের গর্ভে কোনো সন্তান হয় না। ও স্বামী আমার, আমার গর্ভে একটা বাচ্চা আইছে। মানুষ হায়াত মউত আল্লাহর হাতে, কোন সময় মারা যাব জানি না, আমিও মারা যাইতে পারি, তুমিও মারা যাইতে পারো। ও স্বামী আমার, তুমি শুনিয়া নাও, তুমি এইমাত্র বললা আমার পেটের গর্ভে মারা গেলে তোমার কোনো আপত্তি নাই, আমাকে বাঁচানোর জন্য চেষ্টা করতেছ। আল্লাহ যদি আমাকে না রাখে স্বামী তুমি রাখতে পারবা না, ঠিক কিনা? মহিলা কান্না করে বলতেছেন, ডাক্তার আমি চাই এই দুনিয়ায় না থাকলে আমার কোনো আপত্তি নাই, আমি চাই আমার পেটের সন্তান যদি বেঁচে থাকে। ও ডাক্তার, আমি তো 40 বছর পর্যন্ত দুনিয়ার নাজ নিয়ামত ভক্ষণ করলাম, আমি তো 40 বছর পর্যন্ত দুনিয়ায় পর্যন্ত সব কিছু পাইলাম, আমি আল্লাহর নাজ নিয়ামত নিজে চোখেই দেখলাম, আল্লাহর নাজ নিয়ামত আমি ভক্ষণ করলাম, সব কিছুই তো আমি দুনিয়ার দেখতে পাইলাম। ওরে ডাক্তার শুনিয়া নেন, আমি চাই আমি মারা যাবার পর যেন আমার সন্তান আমার জানাজা করবে, আর এখন যদি মরে যায় তাহলে তো আর জানাজা করতে পারবে না, কোনোদিন কারো কাছে না কারো কাছে শুনবে আমার মা অমুক কবরস্থানে দাফন হয়েছে, আমার সন্তান মাদ্রাসায় পড়বে, কোরআন আলেম হবে, হাফেজ হবে রে ডাক্তার। আমার কবরের পাশে গিয়ে চোখের পানি ফেলাই ক্রন্দন করে ডেকে বলবে রে আল্লাহ, আমার মা এই কবরে শায়িত। ও ডাক্তার, আমার সন্তান আমার কবরের পাশে গিয়ে দোয়া করলে আমার আল্লাহ আমার সন্তানের চোখের পানি নাকের নিজের আসার আগেই তার দোয়া কবুল করিয়া নিবে। ও ডাক্তার, আমি মারা যাই, আমার কোনো আপত্তি নাই, আমার সন্তানের জন্য কিছু না হয়। রোগীর এমন উচ্চারণ শুনে ডাক্তার অপারেশন শুরু করছে। হায়াত মউতের মালিককে আওয়াজ দেন। অপারেশন সাকসেস হয়ে গেছে, মা ও জীবিত আছেন, বাচ্চাও জীবিত আছে, আলহামদুলিল্লাহ। ডাক্তার অপারেশন করে বাচ্চাকে অন্য বেডে রাখছে, তার কারণ বাচ্চার বয়স একদিনও না, 7 মাস 7.5 মাসের বাচ্চা, চোখটাও তেমন ভালো ফোটে নাই, কান্না করার শক্তিও তার হয় নাই, মোটামুটি কোন রকম হাত পা একটু নাড়ায়, মুখটা একটু নাড়ায়, বোঝা যাইতেছে। ডাক্তার অপারেশন করে মাকে তিনি বলছেন, আপনি আলাদা একটা বেডে 3 দিন পর্যন্ত বেড রেস্টে থাকবে, 3 দিন পর্যন্ত আপনার বেড রেস্টে থাকতে হবে। ডাক্তার অপারেশন করার পর মাকে আলাদা একটা বেড রেস্টে দিবার পর বাচ্চা 1 ঘন্টা যাইতে না যাইতে কঠিন জোরে কান্না। বাবা দৌড়াই দিয়ে বাচ্চাকে আদর করে, কান্না থামাইতে পারে না। দাদি দিয়ে আদর করে, কান্না থামাইতে পারে না। দাদাই আদর করে, নাতি আমার কান্না করো কি জন্য, কান্না বন্ধ করিয়া দাও। নানাই থামাইতে যায়, নানি থামাইতে যায়, কান্না করতে পারে না। এক পর্যায়ে বাবাই ওই সন্তানকে নিয়ে মায়ের কোলের ভিতরে দেয়, যে বলতেছে রে বিবি আমার, এই সন্তান কান্না করতেছে, কান্না থামানো যায় না। মা দূরি দিকে ডাকতে বলেন রে স্বামী আমার, আমার বাবুকে আমার কোলের ভিতরে দেন, আমার সন্তান এখন আর এমনি এমনি কান্না করতেছে না, আমার সন্তান এখন খোদার কষ্ট পাইছে, খোদার জন্য কান্না করে, ঠিক কিনা? ছোট্ট সন্তান খোদার জন্য কান্না করে, মা তার কলিজার সাথে সন্তানের কেমন সম্পর্ক। 1 ঘন্টার সন্তান কান্না করে, মা তার সন্তানের খাবার চাহিদা পূরণ করিয়া দেয়। কান্না করতেছে, কান্না করতেছে, মায়ের কাছে গিয়ে সন্তান দুধ পান করে, কান্না থামিয়া যায়। আবার দিয়ে দিয়েছেন বাবার কোলের ভিতর। ডাক্তার বলছে আলাদা রুমে বেড রেস্টে থাকতে হবে, জোরে কথা বলা যাবে না, হাঁটা চলাফেরা করা যাবে না, এমন অবস্থা হয়ে গেছে। 1 ঘন্টা আধা ঘন্টা না যাইতেই আবার ওই সন্তানের কান্না, আবারও কান্না করে। সন্তানকে দুনিয়ার কেউ কান্না থামাইতে পারে না। বাবাও আদর করে কান্না থামাইতে পারে না, মেয়ে পারে না, দাদাই পারে না, দাদি পারে না, কেউ কান্না। বাবাই আবার ওই সন্তানকে মায়ের কোলের ভিতর দিয়ে বলতেছে, ওরে বেবি, সন্তানের কান্না থামিয়ে দাও, আমার সন্তান কান্না করতেছে, কান্না তো থামানো যায় না। মা দূরে থেকে ডেকে বলে, ও স্বামী আমার, আমার সন্তানকে আমার কোলের ভিতরে দাও, আমার সন্তান কান্না করতেছেন, যে তো অন্য কোনো চাহিদা না। সন্তান কান্না করতেছেন, একমাত্র তিনি একটু আগে খাবার খাইছেন, এখন তার বাথরুমের চাহিদা যাচ্ছে, এই বাথরুমের চাহিদার জন্য কান্না করতেছেন। মা সন্তানকে বুকের ভিতরে নেয়, বুকের পার দাঁড়া করে রাখতেই না রাখতেই সন্তান পায়খানা করিয়া দেয়, মায়ের বুক মাখিয়ে দেয়, সন্তান কিছুক্ষণ পর পরিষ্কার করে, তারপরে আবার বাবার কাছে দিয়ে দেন। কিছুক্ষণ যাইতেই না যাইতেই আবার সন্তান কান্না করতেছেন, এমন ভাবে কান্না করতেছেন তার কান্না আর কেউ থামাইতে পারে না। আবার দরজা নক করে বলে, ও বিবি, আমার ঘরের দরজাটা খোলো। বিবি দরজা খুলিয়ে দেয়, আবার সন্তান কান্না করতেছেন। মা ডেকে বলে, রে স্বামী আমার, আমার সন্তানকে আমার বুকের ভেতরে দাও, এখন তো কান্না করতেছেন ঘুমানোর জন্য। প্রথম কান্না করেছেন আমার সন্তান খাবার খাওয়ার জন্যে, আবার কান্না করেছেন তার বাথরুমের চাহিদা পূরণ করার জন্যে, এখন কান্না করতেছেন আমার সন্তান ঘুমানোর জন্য। ওরে দুনিয়ার উম্মতের দল, ওরে গোপালগঞ্জের মা, ও কলিজার টুকরা যুবক ভাই, অবৃদ্ধ বাবাজির দল, মাইকের আওয়াজ যত দরজায় শুনিয়া নাও। ওই ছোট্ট সন্তান কথা বলতে পারে না, অসুস্থ মা তার কাছ থেকে কান্না করিয়া করিয়া খাবার চাহিদা পূরণ করিয়া নেয়। অসুস্থ সন্তান কান্না করিয়া করিয়া মার কাছ থেকে বাথরুমের চাহিদা পূরণ করিয়া নেয়। অসুস্থ মা তার কাছ থেকে কান্না করিয়া করিয়া সন্তান গমের চাহিদা পূরণ করিয়া নেয়। আল্লাহ বলেন, বান্দা, মায়ের কাছ থেকে যদি সন্তান তার চাহিদা পূরণ করিয়া নেয়, আমি আল্লাহর নাম হলো রহমান, আমি আল্লাহর নাম হলো সত্তার, আমি আল্লাহর নাম হলো গফফার। ওরে বান্দা, সবাই ঘুমিয়ে যায়, আমি আল্লাহ ঘুমাই না। রাত হলে সবার দরজা বন্ধ হয়, আমি আল্লাহর রহমতের দরজা গভীর রাত হলে আরো খুলিয়া দেই। ওই বান্দা গভীর রাত্রিতে এই সময় বান্দা সেজদায় গিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আর তওবা করে, আল্লাহ আর জীবনে কোনোদিন অন্যায় করব না। ও আল্লাহ, নামাজ কাজা করছে, আর জীবনে নামাজ কাজা করব না। ওরে বান্দা, তওবা করছো, আর জীবনে কোনোদিন গুনার কাজ করবা না।
আল্লাহ বলে, ছোট্ট বাচ্চা কান্না করিয়া করিয়া তার চাহিদা পূরণ করিয়া নেয়। ওরে বান্দা, আমি আল্লাহর মহাব্বত যদি বান্দা না আমাদের দিকে দাবিত হও, নেক আমলের দিকে দাবত হয়ে যদি বান্দা কান্না করো, ছোট্ট বাচ্চা যেইভাবে মায়ের কাছ থেকে চাহিদা পূরণ করিয়া নেয়, আমিও আল্লাহ ওইভাবে প্রত্যেকটা বান্দার চাহিদা মুহূর্তের ভিতর পূরণ করিয়া দে। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়, আল্লাহ আল্লাহ ই তো শিনি নিসদনাম শির সদ খরমি গুনাত জানাম তামাম। ওই আল্লাহর নামটা একটু উচ্চারণ করে বলি, আল্লাহু আকবার।